আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। স্ক্রিনে আমরা এখন যেই সার্কিট বোর্ডটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে একটি Dsp সার্কিট বোর্ড। অনেক ভাই কমেন্টস করে আমাকে বলছেন, ভাই Dsp সার্কিট বোর্ডগুলি কী কী সমস্যা হয়, সমাধান সমস্যাগুলি আমাদেরকে একটু বলবেন, বললে আমাদের ভালো হয়। আসলে সেই উদ্দেশ্য করে কিন্তু আজকে ভিডিও করা, কারণ আমার ভিডিওগুলি করার উদ্দেশ্য হলো আপনারা যেন কাজটা শিখতে পারেন। আর ভাই যারাই এই আমার ভিডিওটা দেখেন বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ আমি চাই আমার এই কাজটা আরেক ভাই দেখে সে শিখতে পারে, শিখতে পারে সে জীবিকা অর্জন করতে পারে। কারণ অনেকে ইউটিউবার আসলে ভিডিওগুলি ঠিকমতো দিতে চায় না, দিলে কিছু গ্যাপ রাখে। আমি ইনশাল্লাহ চেষ্টা করব আমি যতটুকু কাজ জানি ততটুকু কাজই আপনাদের কাছে পৌঁছে দেওয়ার। আমার মূল মূল উদ্দেশ্য এবং লক্ষ্য হলো এইটাই। চলুন কথা না বাড়িয়ে এখন এই সার্কিটটা সম্বন্ধে একটু জানি আর সার্কিটটা দেখার চেষ্টা করি, সার্কিটটা আসলে কী সার্কিট, কীভাবে গাঁথলাম, কী আসল বিষয়। আপনারা একটু লক্ষ্য করেন, আমি কিন্তু এই হিটসিনগুলি নতুন লাগাইছি, আর এখানে মসপেটও কিন্তু ভালো মসপেট ব্যবহার করছি। দেখেন এখানে কিন্তু সাদা মসপেট ব্যবহার করি নাই, গোল্ডেন মস গোল্ডেন মসপেটগুলি ব্যবহার করছি। এই পাশে একটু দেখানোর চেষ্টা করি, এই যে। আর এই সার্কিটটি একটি চব্বিশ ভোল্ট বানাইছি, এইখানে আমি টিআইপি থার্টি ব্যবহার করছি। একটু ভালো করে দেখেন, লক্ষ্য করেন, নাম্বারটা দেখতে পারবেন আপনারা, ঠিক আছে। কারণ এখানে দেওয়া থাকে টিআইপি একশো বাইশ, আসলে একশো বাইশ দিলে কিন্তু এই মালটা টিকবে না, গরম হয়ে যাবে আর ঠিকমতো চলবে না। আর এখানে আরেকটি কথা বলি, যে যে জিনিসটা আমি পাইছি এই কাজ করতে করতে, সে জিনিসটা হলো প্রত্যেকটা বোর্ডে কিন্তু যখন ডায়াগ্রাম করা হয় বারো ভোল্টের জন্য ডায়াগ্রাম করা হয়, কোনো বোর্ডই কিন্তু চব্বিশের জন্য ডায়াগ্রাম করা হয় না। আর যেটা চব্বিশের জন্য ফিক্সড ডায়াগ্রাম করা হয় ওটা দিয়ে কিন্তু বারো কাজ করা যায় না। কাজ করতে গেলে কিছু রেজিস্ট্যান্ট বা ক্যাপাসিটারের কিন্তু ভিন্ন লাগাইতে হয়, মান চেঞ্জ করতে হয়। আর এখানে আপনাদেরকে দেখাইলে কিন্তু আপনারা সেই জিনিসটা বুঝে বুঝে ফেলবেন। আমি আরেকটা বোর্ড নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, ঠিক আছে, তাহলে আপনারা বুঝতে পারবেন। এখন দুইটা বোর্ডই সামনাসামনি দেখাবো, ছোটো বড় একই, কিন্তু ছোটো বোর্ড দিয়ে আপনি চব্বিশ ভোল্ট করতে পারবেন, আবার বড় বোর্ড দিয়ে চব্বিশ ভোল্ট করতে পারবেন। বড় বোর্ডও আমার কাছে আছে, ছোটো বোর্ডও আছে। আমি যে বোর্ডটা ক্লিয়ার আছে নতুন, ওই বোর্ডটা দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এখানে আমি কিন্তু দুইটা বোর্ড নিছি আপনাদেরকে একটু বোঝানোর জন্য, দেখানোর জন্য। একটু লক্ষ্য করি, আমরা এই বোর্ড দুইটা পাশাপাশি রাখছি, আপনারা একটু লক্ষ্য করেন চব্বিশ ভোল্ট কীভাবে বানাইলাম। এই যে রেজিস্ট্যান্টটা আছে এটা হলো, দেখে কত এটা, এটা হলো বাইশ কে, এটা বাইশ কে রেজিস্টার। এই রেজিস্টারটা আইসা কীভাবে আসছে আমি একটু দেখানোর চেষ্টা করি।
এই রেজিস্টারটা আসছে, এই যে রেজিস্টারটা রেজিস্টারটা আসছে এখানে, এই যে প্রিন্ট প্রিন্ট হইয়া প্রিন্ট হইয়া আসছে এখানে, এখান থেকে গেছে এখানে রেজিস্টার, একটা রেজিস্টার দিয়া আরেকটা রেজিস্টার দিয়া এখান থেকে এখানে গিয়া কিন্তু আইসিতে কানেকশন চলে গেছে। তাহলে আমরা দেখার চেষ্টা করি চব্বিশ ভোল্ট এবং বারো ভোল্টের মধ্যে পার্থক্যটা কী। আপনার যদি বারো ভোল্টের সার্কিট দিয়ে করেন, চব্বিশ ভোল্ট বানান বানান রেজিস্ট্যান্স যদি চেঞ্জ না করেন তাহলে ভাই চার্জিংয়ের ক্ষেত্রে কিন্তু চার্জিং হবে না। ips চলবে, সবই চলবে, কিন্তু চার্জিংয়ের ক্ষেত্রে চার্জিং হবে না। আপনার সিটি কয়েল অনেকে বলে ভাই বারো চব্বিশ বানাইলাম কিন্তু সিটি কয়েল পাল্টাইতেছি, চেক চেঞ্জ করতেছি, ভালো সিটি কয়েল লাগাইছি, তারপর কিন্তু চার্জ হইতেছে না, কারণটা কি? ঠিক আছে, এই জিনিসটাও আপনার আজকে আমি আমি পরিষ্কার করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনি একটু লক্ষ্য করেন। এই যে এখানে কিন্তু বাইশকে বলছি, বাইশকে বাইশকের পরে আসছে আমার এখানে দেখেন, এখানে হলো পনেরো কে, ঠিক আছে, এই যে একটু ভালো করে লক্ষ্য করে পনেরো কে, এখানে আছে বারো কে, বারো কের জায়গায় কিন্তু আমি কিন্তু বেশি লাগাইছি, একটু ভালো করে লক্ষ্য করেন, এখানে কিন্তু দুটা রেজিস্টর দিয়া মান কিন্তু বাড়াইছি, আপনি একটু ভালো করে দেখার চেষ্টা করেন, একটু দেখার চেষ্টা করি, দেখেন একটু ঘুরে দেখাইতেছি। এই যে দুইটা রেজিস্টার দিয়ে কিন্তু মান চেঞ্জ করছি, দুইটা রেজিস্টার লাগাইছি। তাহলে এই সার্কিটটার মধ্যে আসি, দেখি এই বারো ভোল্টের এখানে কি কি আছে। বারো ভোল্ট এখানে বাইশ কে একটি, দেখেন লাল লাল কমলা বাইশ কে, বরাবর এখানে আছে পনেরো কে, ঠিক আছে, বাদামি সবুজ কমলা পনেরো কে, এই বরাবর আছে কত এখানে টেন কে। আমার এখানে কিন্তু রেজিস্টার বেশি আছে, কারণ মোট হলো বাইশ কে আর হলো গিয়া পনেরো কে হলো সাতাইশ কে, সাতাইশ কে আর হলো দশ কে, সাতচল্লিশ কে, সাতাশ দশ সাতত্রিশ,
সাতত্রিশ আর দশ।
বাইশ আর পনেরো হলো সাতত্রিশ, সাতত্রিশ আর দশ সাতচল্লিশ কে। সরি প্রথমবার ভুল বলছিলাম, এখন একটু হিসাব করি। বাইশ আর পনেরো হলো সাতাইশ, বাইশ আর পনেরো হলো সাতত্রিশ, সাতত্রিশ আর দশ হলো সাত সাতচল্লিশ কে। যখনই আপনারা চব্বিশ ভুল করবেন এটাকে দ্বিগুণ করে দিবেন। এই তিনটা রেজিস্ট্যান্স ফালায় একটা দিয়েও করতে পারেন দ্বিগুণ, সাতচল্লিশে ডবল যা হয়, ঠিক আছে, সাতচল্লিশে কত হয় বিরানব্বই, চুরানব্বই কে, চুরানব্বই কে হয়, বিরানব্বই একানব্বই লাগালে তাও কাজ করবে। যখন আপনারা চব্বিশের জায়গায় ছত্রিশ করবেন তখন আরও ডবল বাড়াবেন, ছত্রিশ জায়গায় আটচল্লিশ করবেন আরও ডবল বাড়াবেন। যদি তা না রেজিস্ট্যান্স চেঞ্জ না করেন সেক্ষেত্রে কিন্তু চার্জিং হবে না। ঠিক আছে ভাই, একটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করলাম আপনাদের সামনে।
আশা করি আপনারা যদি এই জিনিসটা মাথায় রাখেন বা এই জিনিসটা নিয়ে কাজ করেন, আশা করি আপনার হান্ড্রেড পারসেন্ট চব্বিশ ভোল্ট, বারো ভোল্ট, ছত্রিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্ট, যত ভোল্ট দরকার আপনারা বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে? তাহলে এখন আসি এই সার্কিটটি নিয়ে কথা বলি। এই সার্কিটটা দেখালাম, এটি ছোটো সার্কিট, এটা দিয়ে আমি আটশো ওয়াট করি। আর যখন আমার বড় বড় মাল লাগে তখন আমি এটা দিয়া চব্বিশ ভোল্ট করি, ছত্রিশ ভোল্ট করি। খালি এই এই ক্ষেত্রে সব মাল ঠিক থাকে, আমি খালি মসফেটটা চেঞ্জ করি, মসফেটটা বেশি ওয়াটের দিয়ে দিই। চব্বিশ ভোল্টের ক্ষেত্রে এক মসফেট ব্যবহার করি, ছত্রিশ ভোল্টের ক্ষেত্রে একটু দামি মসফেট ব্যবহার করি বেশি পাওয়ারের, এর চেয়ে বড় মসফেটের ক্ষেত্রে ভোল্টের ক্ষেত্রে বড় মসফেটগুলি ব্যবহার করি, ঠিক আছে? আর কিন্তু সব মাল একই থাকে। তো চলুন, এখানে আজকে যে উদ্দেশ্যে ভিডিও করছিলাম আসলে সেই কথাটা বলা হয় নাই, সেই কথাটা বলতেছি। আর এই সার্কিটটা কিন্তু একটি পুরান সার্কিট, একবার ব্যবহার করতে দেয়া জ্বলায় ফেলেছিল। দেখেন এখানে দেখতে পারেন যে কালো হয়ে গেছে গা, পিন ফেটে গেছিলো, তখন এই সার্কিটটা বাদ দেওয়া হয়েছিল। আমি চিন্তা করলাম যে সার্কিটের সমস্যা কি, পড়তেই পারে, জ্বলতেই পারে। যদি কম্পোনেন্ট যদি নষ্ট হয় আমি কম্পোনেন্ট চেঞ্জ করে তো সার্কিটটা খারাপ হয়ে যাবে। আমি কম্পোনেন্টটা চেঞ্জ করে সার্কিটটা আবার সুন্দর করে রিপেয়ারিং করছি, রিপেয়ারিং করে আবার নিয়েছি। আশা আলহামদুলিল্লাহ আমার সার্কিটটা হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট আছে, ঠিক আছে? তো যেই বিষয় নিয়ে কথা বলতে চাইছিলাম সেই বিষয়টা হলো, এই সার্কিটে একটা মূলত একটি সমস্যা দেখা দেয়। সমস্যা হলো, অনেকে বলছে ভাই এই সার্কিটে আমি চালাইতেছি, হঠাৎ করে দেখা যায় কি ভাই এই যে যে প্রোগ্রাম করছি প্রোগ্রামটা নষ্ট হয়ে গেছে গা, কিছুদিন পর পর প্রোগ্রাম নষ্ট হয়ে যায় গা, প্রোগ্রাম টিকে না। দেখা যায় হঠাৎ করে উল্টাপাল্টা কাজ করে, ips ঠিকমতো চলে না, ইউপিএস ঠিকমতো মোট কাজ করে না, প্রোগ্রাম থাকে না। প্রোগ্রাম আজকে করে দিলাম, দেখা যায় ছয় মাস এক দুই এক মাস দুই মাস বা পনেরো দিন চলো, প্রোগ্রাম নষ্ট হয়ে যায়, আবার নতুন করে প্রোগ্রাম করতে হয়। এই সমস্যাগুলি কিন্তু এই ডিএসপিতে দেয়। এই সমস্যার কারণটা কি, আমারও এরকম এক সার্কিটে এই সমস্যা হয়েছিল। সমস্যা আসলে সমাধান করতে পারিনি, খুবই কষ্ট লাগছে তখন। তখন আমি ওই সার্কিটটা নিয়ে কিছুদিন ঘাটছি, ঘাটার পরে একটা সলিউশন পাইলাম। আমরা যে মার্কেট থেকে যে সার্কিটগুলি কিনি, তারা পয়সা সাশ্রয়ের জন্য এখানে যে আটাত্তর পাঁচ ট্রানজিস্টরটা দেয়, এটা কম দামি ট্রানজিস্টর দেয়। আপনারা যদি মার্কেট থেকে সার্কিট কিনেন, কেনার পরে এই আটাত্তর পাঁচ ট্রানজিস্টরটা ফেলে দিয়ে এখানে অরিজিনাল এক নম্বর আটাত্তর পাঁচ ট্রানজিস্টর লাগাবেন। কারণ মার্কেটে এখন প্রায় সময় দেখা যায় আটাত্তর পাঁচ লেখা, কিন্তু জিনিসটা আটাত্তর পাঁচ ট্রানজিস্টরটা হচ্ছে আটাত্তর ছয় কপি করে আটাত্তর পাঁচ করে দেয়। এই ধরনের ট্রানজিস্টরগুলি কিন্তু মার্কেটে পাওয়া যায়, ঠিক আছে? আমরা খুব সাবধান এখানে অরিজিনাল ট্রানজিস্টরগুলি লাগাবো। আর যখনই আপনাদের ওই যে প্রোগ্রামগুলি নষ্ট হয়ে যায় বা চলে যায়, তখন কিন্তু এই আটাত্তর পাঁচে যখন ঠিকমতো ভোল্টেজ সাপ্লাই দিতে পারবেন না, বেশি দিবে অথবা কম দিবে, তখন কিন্তু এই আইসি কিন্তু প্রোগ্রামগুলি ধরে রাখতে পারে না। কারণ এই আটাত্তর পাঁচটা কিন্তু সরাসরি দেখেন, আপনারা একটু দেখানোর চেষ্টা করি, দেখলে আপনি বুঝতে পারবেন। এই আটাত্তর পাঁচের বডি, এ হলো ভোল্টেজ, ঠিক আছে, এটা। আর আটাত্তর পাঁচের আউটপুট ভোল্টেজ হলো এটা। দেখি একটু দেখি আমরা ভালো করে, এই আটাত্তর পাঁচের আউট ভোল্টেজটা কিন্তু সরাসরি কিন্তু আইসিতে চলে গেছে।
এটা এখানে কিন্তু কোনো জাম্পার নাই বা কোনো রেজিস্টার নাই, কিছু নাই। আপনারা একটু ভালো করে লক্ষ্য করেন, এই দেখেন এই এই যে সরাসরি কিন্তু আইসিতে চলে গেছে। যখন এই আটাত্তর পাঁচের সমস্যা হয়, যখন এই ভোল্টেজ ঠিক মতো থাকে না, তখন কিন্তু এই প্রোগ্রামগুলি নষ্ট হয়ে যায়। ঠিক আছে ভাই, আজকে আমি মূলত এই বিষয় নিয়ে কথা বলতে চাইছিলাম, আসলে এই জিনিসটা আপনাদেরকে পরিষ্কার করলাম। তা আশা করি সামনের ভিডিওতে আমি আপনাদের এটা কীভাবে মাপতে হয় আমি একটা ভিডিওতে দেখাইছি, ওই যে আপনাদের যে ভিডিওটা যে স্কোয়ার ট্রান্সফর্মার দিয়ে ips কীভাবে তৈরি করি ওখানে কিন্তু মাপটা দেখাইছি। তারপর আমি চব্বিশ ভোল্টের মাপটা কীভাবে দেখাইতে হয় এই মাপটা কিন্তু আপনাদেরকে দেখাবো। ঠিক আছে, পরবর্তী ভিডিওতে আমি এই মাপটা দেখাবো। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেশি বেশি করে শেয়ার করুন, আরেক ভাই যেন এই কাজটা দেখতে পারে। আপনাদের কাছে জোর অজুহাত রইল, অনুরোধ রইল, আপনারা বেশি বেশি করে আপনারা যদি ভিডিওটা নাও দেখেন তাও বেশি বেশি করে শেয়ার করেন, যেন আরেক ভাই দেখে এই কাজটা শিখতে পারে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।